অফার প্রাইস থাকবে গত ভিডিওর থেকে অনেক কম, কারণ আজকের ভিডিওটাই থাকবে ধামাকা এক ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি ব্যাকআপ। এটা পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি।
এই যে এই যে ক্যামেরা অন অবস্থায় দিয়ে দেয় একটু, এই যে এই যে
আজকে এটা Sony Xperia five Mark three এটা চ্যালেঞ্জ করলাম, গত ভিডিও থেকে দুই হাজার টাকা কম থাকবে এটাই, দুই হাজার দিয়ে দেন।
তাই ফেলে দিলাম।
কাস্টমার এসে এভাবে নিজের হাতে ওয়াটারপ্রুফ দিয়ে এভাবে নেবে ভাইয়া।
এই যে
বারো জিবি র্যাম ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি রোম, Snapdragon processor triple eight and পঁয়তাল্লিশ পঁচানব্বই।
এই যে আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ আছে না ভাই?
অবশ্যই ভাই নিজের হাতে ওয়াটারপ্রুফ দিয়ে দেবেন, নিজের হাতে এভাবে চেক করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন, কারণ হাজার টাকা কম দেওয়া হবে।
এই যে এই যে এই যে
Sony Xperia ten Mark three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম অ্যান্ড পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি ভাই। এটা ওয়াটারপ্রুফ চেক দিয়ে দিতে পারেন। ওয়ান মার্ক টু সবগুলো ওয়াটারপ্রুফ ভাই, আমাদের প্রত্যেকটা ফোন অথেন্টিক, কারণ ফোন কখনো খোলা হয় না বা রিপেয়ার করা হয় না।
আর কত দেবো ভাই, সবই তো দিলাম। এই যে
বারো জিবি একশো আঠাশ G B and in display fingerprint.
হ্যাঁ, বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে আবারও Gesture and Gear Jamuna Future Park level four. এর আগে কিন্তু ফার্স্ট একটা এই সবে ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স ছিল আমার জানা মতে। আজকে কিন্তু সেকেন্ড ভিডিও, এবং আজকে থাকবে গত ভিডিও অপেক্ষা সবথেকে বেশি কালেকশন, স্পেশালি যারা সনির গোডাউন থেকে, সনির গার্ডেন থেকে চুজ করে একটা ওয়াটারপ্রুফ Sony ডিভাইস নিতে চান, তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। পাশাপাশি গুগলের কিছু কালেকশন রয়েছে এবং বাজেটের ভিতরে কিছু অ্যান্ড্রয়েড কালেকশন রয়েছে। ওভারঅল ভালো প্রাইস এবং ভালো কালেকশন। আর যে ভাই আমার সাথে সংযুক্ত রয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে পানি রাখছেন কি জন্য? ওয়াটারপ্রুফ চেক হবে যেন যেন আপনারা আস্থা করে নিতে পারেন আসলে ওয়াটারপ্রুফ হয় কি না।
আসলে ভাই আমাদের প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ, নিজের হাতে চেক করে দেব। হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই ফোনগুলো অথেন্টিক আছে কিনা, আসলে ওয়াটারপ্রুফটা দেওয়ার কারণে ফোনগুলো খোলা হয়েছে কিনা বা অথেন্টিক আছে কিনা, এই জন্যই আমরা চেষ্টা করি প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ চেক করে দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা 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 ভাই, আপনার শপে আসতে হলে কিভাবে আসবে ছোট করে বলে দিবেন।
আমাদের সব location Jamuna Future Park level four, shop number আঠারো বি থ্রি ডি ব্লক।
জি, D block.
আপনারা যারা যমুনা ফিউচার পার্ক এসে অনেক বড় যার কারণে দোকান খুঁজে পান না, তারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করবো। আপনি যমুনা ফিউচার পার্কে এসে কল দিলেই আমরা আপনাকে যে কোনো জায়গা থেকে রিসিভ করবো।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া, আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাইয়া, প্রথমে আজকের অফার প্রাইস থাকবে গত ভিডিওর থেকে অনেক কম, কারণ আজকের ভিডিওটাই থাকবে ধামাকা একটা ভিডিও, এক কথায় প্রচুর, হ্যাঁ পুরো ভিডিওটা থাকবে ধামাকা।
মানে পুরো ভিডিওটাই থাকবে ধামাকা।
কারণ আজকে আমি শুরু করি প্রথম একদম মিডিয়াম বাজেট দিয়ে, Sony Xperia five দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ Sony Xperia five, যারা Sony Xperia five যাদের বাজেট একটু কম পায়, ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM and Snapdragon processor যদি বলি, আর স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, অর্থাৎ প্রসেসরের জন্য বেস্ট একটা ফোন এটা, ইজিলি আপনি রান করতে পারবেন।
Xperia five. আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যান্ড ফোনটা যদি আমি বলি ভাই একদম ওয়াটারপ্রুফ, এই যে নিজের হাতে চেক করবেন, হ্যাঁ কালার প্রত্যেকটা কালার, হ্যাঁ শিওর ভাই নিজের হাতে এখনই দিয়ে দেন।
এই যে কালারও আছে অ্যাভেলেবেল। এটা কি দেওয়া যাবে এখানে? এই যে ফেলে দিলাম, এই যে
কাস্টমার এসে এভাবে নিজের হাতে ওয়াটারপ্রুফ দিয়ে এভাবে নেবে ভাইয়া, নিজের হাতে ওয়াটারপ্রুফ।
দেখেন ওয়াটারপ্রুফ না হলে কিন্তু ভাইয়েরা কিন্তু এই ফোন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে
হ্যাঁ প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ, এই যে ভাই ডিসপ্লেটা অন করে দেখেন প্রয়োজন, এই যে প্রত্যেকটা ফোন আমাদের নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নেবে। ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন, side mounted fingerprint, Sony Xperia five.
জাস্ট হুম মাত্র
আজকের অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five, Sony hundred percent waterproof, নিজের হাতে চেক করে নিতে পারবেন।
বারো হাজার নয়শো নব্বই টাকা, hundred percent waterproof. এটা কিন্তু আপনার একদম প্রুফ করে দিচ্ছি, আমার মনে হয় না আর বলার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিজের, তারপরে যখন কাস্টমার আসবেন, আপনারা আসবেন দূর থেকে নিজের হাতে চেক করে নিতে পারবেন ওয়াটারপ্রুফ।
জি জি, চেক করে নেবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপর দেখাচ্ছি Sony Xperia, এটারই আপডেটটা Sony Xperia five Mark two, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি। যদি আমি কোয়ান্টিটিগুলো দেখাই, দেখেন ভাই এখান থেকে শুরু, হিউজ কোয়ান্টিটি ভাই, এই যে এখান থেকে শুরু হয়ে এই হ্যাঁ অবশ্যই নিজের হাতে, এই যে ভাইয়া নিজের হাতে ওয়াটারপ্রুফ, হ্যাঁ অবশ্যই নিজের হাতে ওয়াটারপ্রুফ এভাবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়াটারপ্রুফ নিজের হাতে এভাবে চেক করে নিতে পারবেন।
এটাও তো ওয়াটারপ্রুফ না ভাইয়া? আচ্ছা, আমি আমি নিতেছি, আপনারা যদি বিশ্বাস না করেন আমি তো আছি আপনাদের বিশ্বাস করানোর জন্য। এই যে
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া, এটা আটশো পঞ্চান্ন। এন্ড যদি বলি এটার ক্যামেরার কথা ভাইয়া, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, কারণ দেখেন ভাই জিএসটি লেন্স ইউজ করা হয়েছে ক্যামেরাটাতে।
জি,
যারা ডিএসএলআর ক্যামেরা ইউজ করেন তারা জানেন আসলে ডিএসটি লেন্স ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করা হয়।
অথবা ইউটিউবে বা গুগলে সার্চ করলে এই সম্পর্কে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই সম্পর্কে একদম বিস্তারিত জেনে যেতে পারবেন।
জি, আজকে অফার প্রাইস কত দিবেন ভাইয়া?
তো আট জিবি আজকে অফার প্রাইস গত ভিডিওর থেকে আরো এক হাজার কম থাকবে, অনলি ষোলো হাজার পনেরো হাজার নয়শো নব্বই টাকা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা Sony Xperia offer price আজকে জি অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকা, অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five Mark two, আট জিবি একশো আঠাশ জিবি এন্ড চার হাজার এমএচ ব্যাটারি ফোন।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে গত ভিডিও থেকে এক হাজার টাকা অফার প্লাস এই যে ওয়াটার প্রুফ, এই যে আবারও দিলাম, আবারও দিলাম। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছি আমি তারপর দেখাচ্ছি আমি Sony Xperia five Mark three, huge collection ভাইয়া, প্রত্যেকটা ফোন আরো আছে ভাইয়া, আমি স্পেসের কারণে বের করতে পারিনি, স্পেসের কারণে এখান থেকে এই পেজ পুরোটা ভরে গেছে, স্পেসের কারণে বের করতে পারিনি।
নিঃসন্দেহে একটা ভালো প্রাইস। হ্যাঁ, কালেকশনগুলি দেখছেন, হ্যাঁ আল্লাহ, অভাব নাই। হুম হুম রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Sony Xperia five Mark three, ওইটার আপডেটটা Sony Xperia five Mark three, আট জিবি র্যাম, হ্যাঁ এখান থেকে ভাই, এই যে এখান থেকে শুরু, চাইলে আপনি দুইটা এখনই ওয়াটারপ্রুফ দিয়ে দিতে পারেন।
দেখেন কোথা থেকে শুরু, এই যে এই যে
আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon processor triple eight ভাই, এটা এটা হলো হ্যাঁ যে কোনো যে কোনো বড় গেমস বা যে কোনো বড় অ্যাপস, মানে বেশি এমবির অ্যাপস আপনি ইজিলি রান করতে পারবেন, ফোনটা একটু লেক করবেন না।
এইট এইট এইট,
তাছাড়া যদি আমি বলি হ্যাঁ ফ্ল্যাগশিপের ফোন, তাছাড়া যদি হ্যাঁ কালার, হ্যাঁ titanium silver and black colour.
যেহেতু ফ্ল্যাগশিপ তো, হ্যাঁ এই যে এটা আবার আইফোনের একটা কালার আছে, টাইটেনিয়াম colour. জি, এই যে
যদি ভাই একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, দেখেন এক্সট্রা আলাদা আলাদা একটা জুম লেন্স ইউজ করা হয়েছে এটাতে।
এই যে এই যে দেখেন জেক্সের ক্যামেরা আছে,
Sony Xperia five Mark three, হ্যাঁ Sony Xperia five Mark three, আট জিবি একশো আঠাশ জিবি। এন্ড যদি আমি বলি ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি ব্যাকআপ এটা, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি।
এই যে দেখেন, এই যে ক্যামেরা অন অবস্থায় দিয়ে দেয় একটু, এই যে এই যে,
আজকে এটা Sony Xperia five Mark three ভাই এটা চ্যালেঞ্জ করলাম, গত ভিডিও থেকে দুই হাজার টাকা কম থাকবে এটা, দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা কম এটা, এটা অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
তাই দুই হাজার টাকা কম। কত ভাইয়া?
গত ভিডিও ছিল বিশ হাজার টাকা, আজকে অনলি ষোলো সতেরো হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
মানে আজকে যারা কিনবেন তারা ডেফিনেটলি জিতবেন, ডেফিনেটলি জিতবেন।
আর এই অফারটা ভাইয়া, এই অফারটা যারা দেখে আসবেন অবশ্যই এক সপ্তাহের ভিতরে আসতে হবে, হ্যাঁ এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে আমাদের, এই অফারগুলো অনলি এক সপ্তাহের জন্য, কারণ আজকের এই ভিডিওটা যারা দেখে আসবেন অবশ্যই এক সপ্তাহের জন্য এই অফারগুলো, প্রত্যেকটা অফার আমাদের।
এক সপ্তাহ, মানে জাস্ট এক সপ্তাহ ওয়ার্ক। ওকে ভাইয়া, সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা,
Sony Xperia five Mark three only সতেরো হাজার নয়শো নব্বই টাকা। তারপর যাদের ভাইয়া ডিস হ্যাঁ তারপর যাদের ডিসপ্লে একটু বড় লাগবে, একটু ডিসপ্লে বড় ভিতরে ক্যামেরা এন্ড যদি গেমিং এর জন্য বেস্ট বলি তাহলে ওয়ান মার্ক টুটা দেখতে পারেন ভাই, এখান থেকে শুরু।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা। হুম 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 তাহলে এই যে দেখছেন অবস্থা, আর কত দেবো ভাই, সবই তো দিলাম।
ওয়ান মার্ক টু চাইলে হ্যাঁ চাইলে আপনি ওয়াটারপ্রুফ চেক দিয়ে দিতে পারেন। ওয়ান মার্ক টু সবগুলো ওয়াটারপ্রুফ ভাই, আমাদের প্রত্যেকটা ফোন অথেন্টিক, কারণ ফোন কখনো খোলা হয় না বা রিপেয়ার করা হয় না বা বডি চেঞ্জ না, রিপাবলিশ না, এক কথায় নিজের হাতে এই জন্যই আসলে ওয়াটারপ্রুফ দেয়, কারণ বিশ্বাসের একটা বিষয় থাকে।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে বলে ভাই আমাদের ফোন ওয়াটারপ্রুফ, বাট ওয়াটারপ্রুফ আসলে দোকানে আসার পর দেয় না, কারণ তাদের মনে হয়তো বা কোনো খুঁত থাকতে পারে, বাট আমারটাই নাই, আমি নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
তো রাইট রাইট, হুম হুম হুম
এটা যাদের ডিসপ্লে একটু বড় লাগবে তারা নিতে পারেন এটা Sony Xperia one Mark two, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM and Snapdragon processor, এটা আটশো পঁয়ষট্টি, চার হাজার M H battery, side mounted fingerprint.
হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি আঠারো হাজার নয়শো নব্বই।
মাত্র আঠারো হাজার, আচ্ছা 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 আচ্ছা, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
গত ভিডিও থেকে এক হাজার কম দিছি, আঠারো হাজার নয়শো নব্বই টাকা। আঠারো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia one Mark two আজকের অফার প্রাইস ফ্ল্যাগশিপের বেস্ট ফোনগুলোর জন্য, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
তারপর যদি ভাই বলি ওয়ান মার্ক থ্রি, মার্কেটের ডিমান্ডিং ফোন, এক কথা ডিমান্ডিং ফোন সবাই যেটা চায়, one mark three demanding phone যদি সবাই যেটা চায় Sony Xperia one Mark three, হ্যাঁ একটা দেন সমস্যা নেই।
হ্যাঁ, হুম, একটাই দেই ভাইয়া, এই যে একদম ভালোভাবে চুবাই দেই, এই যে
ওয়ান মার্ক থ্রি, হ্যাঁ one mark three demanding phone, বারো জিবি র্যাম ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি রোম, Snapdragon processor triple eight and পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি ভাই।
এই যে। আচ্ছা আচ্ছা
এটা এটা এক কথায় মাঝখান দিয়ে অনেকদিন ছিল না, কাস্টমারের চাহিদার কারণে আবার আনতে হয়েছে, কারণ এগুলোতে এখন আর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস আমাদের ওয়ান মার্ক থ্রি অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
গত ভিডিওতে কত ছিল ভাইয়া?
গত ভিডিওতে ভাই এটা ছিল মেবি সাতাশ হাজার টাকা, গত আজকে অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা Sony Xperia one Mark three পেয়ে যাচ্ছেন অনলি গেস্ট অ্যান্ড গিয়ারে।
ওরে বাবা, তো অনেক ডিসকাউন্ট দেখা যায়। okay,
এত সুন্দর সুন্দর অফার I think কোনো মার্কেটে না।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় না যমুনা ফিউচার পার্কে দ্বিতীয় কোনো শপ আছে যারা এত কালেকশন রাখে, just অনলি ওয়ান.
হ্যাঁ এত সুন্দর দিব না। তারপরও হ্যাঁ তারপরেও যদি যমুনা ফিউচার পার্কে আসার পর যদি মনে হয় আপনি দু একটা দোকান ঘুরবেন, তারপর যদি মনে হয় আমি কম দিছি আমার থেকে নিবেন, অথবা দেখার পর যদি মনে হয় ভাইয়া, অথবা দেখার পর যদি মনে হয় ভাইয়া ওই দোকান আপনার থেকে কম বলছে, আমি তাহলে ওই প্রাইসই রাখবো, সমস্যা নেই।
Right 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 right. তারপর প্রোডাক্টের ক্ষেত্রেও রাইট, তারপর প্রোডাক্টের ক্ষেত্রে এ বি সি বিভিন্ন গ্রেড থাকে আর কি, এটাও কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমার প্রত্যেকটা ফোন এ গ্রেডের আপনি দেখে শুনে নিতে পারবেন। তারপর দেখাচ্ছি ভাই যারা Sony ভিতরে ডুয়েল সিমের একটা ফোন নিতে চাচ্ছেন, ফিজিক্যাল সিম থাকবে একটা আর ই সিম থাকবে একটা, এন্ড যদি আমি বলি ব্যাটারি ব্যাকআপ পাঁচ হাজার এমএচ ব্যাটারি একটা ফোন লাগবে, তারা নিতে পারেন Sony Xperia এই যে এই ফোনটা টেন মার্ক ফোর, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, Snapdragon processor.
আচ্ছা আচ্ছা, তার হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টেন মার্ক ফোর dual SIM,
হ্যাঁ এটা ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচানব্বই।
এগুলো কি ওয়াটারপ্রুফ আছে না ভাই?
অবশ্যই ভাই নিজের হাতে ওয়াটারপ্রুফ দিয়ে দেবেন, নিজের হাতে এইভাবে চেক করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন, কারণ আমাদের ফোনগুলো অথেন্টিক, একদম নিজের হাতে চেক করে নেওয়ার মতো ফোন।
এই যে এই যে এই যে
সো একদম যদি কন্ডিশনটা যদি দেখান ভাই, একদম কন্ডিশনগুলো যদি একটু দেখাই, একদম হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যেতে পারে।
রাইট, হ্যাঁ আমি দেখাইছি ভাইয়া, ক্লোজে দেখাইছি।
ইউজ ফোন I think ভাই এর থেকে ফ্রেশ আর কেউ দিতে দিতে পারবে না।
আপনার আপনার সাথে ম্যাচিং আছে ভাই, ম্যাচিং আছে।
হ্যাঁ অবশ্যই গেস্ট এন্ড, এই যে ভাই লোগোটা একটু দেখিয়ে দেন, আমাদের গেস্ট এন্ড গিয়ারের টি শার্ট ম্যাক্সিমাম সময় আমি আসলে হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের chief of honour guest and gear, আমাদের একটা ফুটবল ম্যাচ ছিল, ওখানে ভাইয়া গিফট করছিল, পরে আমাদের স্পন্সর হিসাবে এক মাসের স্যালারি বোনাসও দিয়েছিল আমরা একটা ম্যাচ খেলার পরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সুন্দর সুন্দর, মানে কিউট ফোন, দেখতে অনেক সুন্দর আর কি। আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস দিচ্ছেন ভাইয়া?
যাই হোক, তারপরে দেখাচ্ছি Sony, হ্যাঁ হ্যাঁ অনলি আজকে অফার প্রাইস থাকবে Sony Xperia ten Mark four এর অফার প্রাইস থাকবে অনলি ভাই পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
প্রাইস দিয়েছিলেন পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten Mark four dual সিমের অ্যান্ড পাঁচ হাজার এমএচ ব্যাটারি ফোন।
আর প্রোডাক্ট কিন্তু অনেক আছে, অনেক অনেক।
অবশ্যই একদম হিউজ পাই, কোয়ান্টিটিগুলো দেখেন।
হোলসেল করেন তো আপনারা? হোলসেল করেন?
হ্যাঁ হ্যাঁ যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অষ্টআশি অ্যান্ড তেরো দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, তেরো নাম্বার অ্যান্ড অষ্টআশি নাম্বারটা দুপুর এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত যে কোনো সময় কল দিলে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে হয়তো বা আমাদের আউট সব বন্ধ হয়ে যায়, যার কারণে হয়তো বা অনেক সময় ফোন রিসিভ করা হয় না, বাট আপনি দুপুর এগারোটা থেকে রাত আটটার ভিতরে যে কোনো সময় আপনি হোলসেল বা কেনার জন্য যেই অর্থাৎ হোলসেল বা একটা দুইটা কেনার জন্য যখনই নক করবেন অবশ্যই আমরা রেসপন্স করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তারপরে দেখাচ্ছি ভাই Sony Xperia ten Mark থ্রিটা।
আচ্ছা, তারপর হুম,
টেন মার্ক থ্রিটা যদি বলি আমি একদম চাহিদা সম্পূর্ণ ফোন, আর এটা যদি আমি বলি ভাইয়া গত ভিডিও থেকে আবারও কম দেওয়া হবে, এই ভিডিও এটাও গত ভিডিও থেকে এক হাজার টাকা কম দেওয়া হবে।
এই যে
Sony Xperia ten Mark three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম অ্যান্ড পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি ভাই। এটা side mounted fingerprint and back camera পাচ্ছেন আপনি ট্রিপল ক্যামেরা। আজকের অফার প্রাইস থাকবে, হ্যাঁ আজকের অফার প্রাইস থাকবে ভাইয়া Only Sony Xperia ten Mark three আজকের অফার প্রাইস গত ভিডিও থেকে এক হাজার কম, অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই।
অনেকগুলি চুবাই ফেলছি। আচ্ছা আচ্ছা, Only চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, চোদ্দ হাজার চারশো নব্বই টাকা।
চোদ্দ হাজার চারশো নব্বই টাকা।
Sony Xperia কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, নিজের হাতে ইচ্ছে মতো চেক করে নেবেন, নিজের হাতে ইচ্ছে মতো চেক করে নেবেন।
colour quantity available থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর দেখাচ্ছি ভাইয়া Sony Xperia ten Mark two, যাদের বাজেট আর একটু কম বাট ওয়াটারপ্রুফ নিতে ইচ্ছুক তারাও নিতে পারবেন Sony এক্সপিরিয়া।
হুম আর ওয়াটারপ্রুফ চেক করতে পারবো না ভাই, হ্যাঁ অনেক করছি ভাই, যে এখন যারা আসবে তারা করবে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। তারপর দেখাচ্ছি Sony Xperia, হ্যাঁ Sony Xperia ten Mark two, যাদের বাজেট একটু কম এক বা আপনি ফ্ল্যাগশিপের একটা ওয়াটারপ্রুফ ফোন নিতে চাচ্ছেন তারা নিতে পারেন Sony Xperia ten Mark টুটা, চার জিবি র্যাম চৌষট্টি, হ্যাঁ একদম হ্যান্ডি, অর্থাৎ যে একটা ফোনের সাথে আপনি সাইড ফোন হিসাবে রাফ ইউজের জন্য একটা ফোন নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হুম আচ্ছা, জি জি, হ্যান্ডি অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
চার জিবি র্যাম চৌষট্টি G B ROM and back camera triple camera side mounted fingerprint. আজকের অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten Mark two.
আচ্ছা আচ্ছা, দশ হাজার নয়শো নব্বই টাকা। Okay,
So প্রত্যেকটা ফোন অবশ্যই নিজের হাতে চেক করে নিতে পারবেন। সো আমি আবারও যদি প্রাইসটা একবার বলে দিই, শুধু একবারে Sony Xperia five, Sony Xperia five বারো হাজার নয়শো নব্বই, ফাইভ মার্ক টু পনেরো হাজার নয়শো নব্বই, ফাইভ মার্ক থ্রি সতেরো হাজার নয়শো নব্বই, ওয়ান মার্ক টু আঠারো হাজার নয়শো নব্বই, ওয়ান মার্ক থ্রি চব্বিশ হাজার নয়শো নব্বই, টেন মার্ক ফোর অনলি ষোলো হাজার পনেরো হাজার নয়শো নব্বই, টেন মার্ক থ্রি চোদ্দ হাজার চারশো নব্বই, টেন মার্ক টু অনলি দশ হাজার নয়শো নব্বই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
অ্যান্ড প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, গুগল ছিল ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আর যারা অনেকে মানে অনেক আসলে আমাদের সোনির উপর বেশি ফোকাস থাকে, বাট অনেক কাস্টমারের রেসপন্স এবং বলে ভাইয়া গুগলটা কবে আনবেন, গুগলের কিছু কালেকশন আনেন। তো ভাইয়া গত ভিডিওতে কিন্তু গুগলের অনেকগুলো ডিভাইস দেখাইছি, বাট শেষ হয়ে গেছে, আমাদের ভিডিও ছাড়ার পরে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
তো গুগল পিক্সেল সিক্স ছয় জিবি র্যাম, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM and in display fingerprint.
চব্বিশ, এটা চব্বিশ করে দেন ভাইয়া।
হ্যাঁ গুগল পিক্সেল সিক্স। আচ্ছা ভাই এটার অফার প্রাইস অনলি তেইশ হাজার নয়শো নব্বই, আর দশ টাকা কমে দিলাম, তেইশ হাজার নয়শো নব্বই টাকা গুগল পিক্সেল সিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যদি আমি বলি গুগল পিক্সেল ফাইভে এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা আসলে একটা লুকিং যদি বলি, সো গুগল পিক্সেল ফাইভের লুকিংটা কিন্তু আসলে সুন্দর দিচ্ছে।
এটা কি আঠারো পাঁচ?
না ভাইয়া আঠারো পাঁচ না উনিশ পাঁচ না, এটা আঠারো হাজার পাঁচশো।
তাহলে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা অনলি ঠিক আছে ভাই, আবার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল ফাইভে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে, আমারটাই ঠিক আছে। আচ্ছা,
তারপর হ্যাঁ হ্যাঁ ফাইভ জি ফোন কিন্তু ভাই, এটা এটা five G phone, হ্যাঁ ফাইভ জি ডিভাইস।
স্যামসাং, স্যামসাং রয়েছে। আচ্ছা, five G device, ওকে।
এখন যদি আমি বলি স্যামসাং কার্ভ ডিসপ্লে, বিশেষ করে কার্ভ ডিসপ্লের ভিতরে একটু বাজেট কম, কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন করছেন, হ্যাঁ এবং হ্যাঁ একদম মানে বেস্ট একটা ফোন।
হুম, ছোট খাটোর ভিতরে কার্ভ ডিসপ্লে আর কি।
যদি আমি বলি লুকিংটা, লুকিংটা কিন্তু এই ফোনের বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম কার্ভ ডিসপ্লে, এটার আজকের অফার প্রাইস অনলি থাকবে স্যামসাং এস নাইন, আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
এবং এস টেন প্লাস ডিমান্ডিং হুম
হুম, আচ্ছা এটা বলি, এটা ভাইয়া বলা লাগবে না, এটা আমি জানি, এটা প্রাইস উনিশ করে দেন ভাইয়া।
উনিশ হাজার পাঁচশো ভাইয়া, হুম পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা শুরু করি ভাই প্রথম থেকে, এটা একটু হিউমার ছোট করে।
হুম, তাহলে এটা আমি নেই।
হ্যাঁ হ্যাঁ এটা হলো ভাইয়া Samsung S ten plus curve display, একদম যদি এক কথায় বলি পছন্দের ফোন, খুব পছন্দের ফোন এটা, curve display and in display fingerprint এটা।
জি, হুম, S ten plus.
আর যদি এটা বলি ভাই ক্যামেরাটা একটু দেখিয়ে দেন, ক্যামেরাটা বেস্ট একটা ফোন এটা, হ্যাঁ মেটাল বডি বেস্ট একটা ফোন।
হুম হুম, আচ্ছা, কার্ভ ডিসপ্লে মেটাল বডি,
আজকের অফার প্রাইস অনলি উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা Samsung S ten plus, S twenty plus.
উনিশ হাজার, S ten plus, okay,
And যদি বলি স্যামসাং এস টোয়েন্টি প্লাস, এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা স্যামসাং এস টোয়েন্টি প্লাস, প্রত্যেকটা ফোন যদি কন্ডিশনটা যদি বলি একদম full fresh condition.
S twenty plus,
হ্যাঁ এস টোয়েন্টি প্লাস এটার অফার প্রাইস আজকে থাকবে অনলি আট জিবি একশো আঠাশ G B and in display fingerprint বারো জিবি একশো আঠাশ G B and in display fingerprint Samsung S twenty plus, আজকের অফার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি প্লাস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জেনুইন ভাই, নিজের হাতে চেক করে একদম সব বললাম না, অথেন্টিক চেক করে নিতে পারবেন।
ডিসপ্লে তো জেনুইন হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে
তাছাড়া যদি আমি বলি যাদের বাজেট আর একটু কম, দশের নিচে, দশের নিচে but battery backup and RAM ROM একটু বেশি নিতে চান উইথ বক্স, তারা এই ফোনগুলো তাদের জন্য আসলে, কারণ আমাদের সব কাস্টমারের চাহিদা পূরণের জন্য সব বাজেটের ফোন রাখতে হয়।
জি জি
তো যাদের বক্স বাজেট দশের নিচে তাদের জন্য আমি প্রথমে সাজেস্ট করবো এই ফোনগুলো, কারণ এটাতে আপনি পাচ্ছেন ব্যাস ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম অ্যান্ড পাঁচ হাজার এমএচ ব্যাটারি। এটা হ্যাঁ পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এটা ফিক্সড প্রত্যেকটা প্রাইস জাস্ট বলে যাবো।
এগুলি ফিক্স বলে দিবেন ভাই, দরদাম করবো না।
ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ভিভো ওয়াই সতেরো, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাত হাজার নয়শো নব্বই টাকা।
সাত হাজার নয়শো নব্বই টাকা। হুম,
অ্যান্ড ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যান্ড এটার তো পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
ব্যাটারি ব্যাকআপটা ভালো দিবে।
হ্যাঁ ব্যাটারি ব্যাকআপটা অলওয়েজ এটার জন্য বেস্ট এই দুইটা ডিভাইস।
হ্যাঁ, এটা কত হলে দিবেন?
এটা আজকের অফার প্রাইস অনলি সাত হাজার চারশো নব্বই টাকা, গত ভিডিও থেকে এক হাজার করে কম দিয়ে দিচ্ছি সবগুলা।
সাত হাজার সাত হাজার চারশো নব্বই টাকা
হ্যাঁ সাত হাজার চারশো নব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
Full box. জি,
হ্যাঁ and Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার এমএচ ব্যাটারি, এটার অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার নয়শো নব্বই টাকা।
ছয় হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাইয়া। তারপর অপো আর পনেরো এক্স ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে অনলি, এটাতে আজকে অফার প্রাইস সাড়ে আট, ওকে ভাইয়া ঠিক আছে, সাড়ে আট হাজার টাকায় অপো আর পনেরো এক্স।
সাড়ে আট, সাড়ে আট আর ফিফটিন
জি ভাই। তারপর ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস থাকবে অনলি, আজকে এটার অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাড়ে ছয় হাজার, ছয় জিবি র্যাম সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
এন্ড যদি বলি এই ফোনটা ভাইয়া pop up camera phone, Vivo V পনেরো পপ আপ ক্যামেরা, এন্ড যদি সেলফি ক্যামেরা যখন ঢুকবেন এটা পপ আপ ক্যামেরা হয়।
ওকে,
আর এটাতে আপনি যদি বলি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা, অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা ভিভো ভি পনেরো।
হুম, নয় হাজার নয়শো নব্বই টাকা Pop up.
জি ভাইয়া।
হুম,
তারপর Oppo A three S only সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, নিজের হাতে একদম সুন্দর করে চেক করে নিতে পারবেন। আর এই এই কটা বক্স যে কটা সব মাল আছে, এই ফোনগুলো যখন আপনি নেবেন সাত দিনের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। টাচ ডিসপ্লে, হ্যাঁ এই কটাতে যদি টাচ ডিসপ্লে কোনো সমস্যা হয় তাহলে আমি চেঞ্জ করে দেবো সাত দিনের ভিতরে উইদাউট ফিজিক্যাল ড্যামেজ, ভেঙে গেলে অথবা ভেঙে না গেলে আর কি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে আরেকটা ফোন দিবেন আর কি। আচ্ছা আচ্ছা, right right right. A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
And Oppo A five S এই একটা কালার আছে, এই দুইটা কালারই হয়, এই দুইটা কালারই আপনি যে কালার, হ্যাঁ কালারটা সেম।
Okay, সেম জাস্ট কালার আছে, সেম মডেল আর কি।
তারপর ভাইয়া অপো অপো এ পনেরো এস, অপো এ পনেরো এস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার নয়শো নব্বই টাকা উইথ বক্স, হ্যাঁ অনলি সাত হাজার নয়শো নব্বই টাকা।
এ পনেরো এস সাত হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
সো এই ফোনগুলো যারা নিতে চান, Sony, Vivo, Oppo, Google Pixel, Samsung, যে ডিভাইসগুলো নিতে চান প্রচুর কোয়ান্টিটি আছে, নিজের হাতে ইচ্ছা মতো নিতে পারবেন।
হুম,
সো আমাদের দোকানে আসতে হলে যমুনা ফিউচার পার্কে এসে কল দিলে আমি আপনাকে রিসিভ করবো দুপুর এগারোটা থেকে রাত আটটার ভিতরে। আর যারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে চান, সেক্ষেত্রে যে ফোনটা নেবেন সেই ফোনটার দাম যদি পনেরো হাজার উপরে হয় সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পনেরো হাজারের নিচে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি আমাদের ফোনগুলো নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই ফোন হাতে পাওয়ার পর সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, সাত দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদের এই ফোনগুলো আমরা চেঞ্জ করে দিব, আর এক বছরের service warranty।
Okay, thank you ভাই আপনাকে, thank you viewers, আসসালামু।
ওকে ভাইয়া, ধন্যবাদ।